হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। লাউ তো জীবনে অনেকভাবে খেয়েছেন, এভাবে একবার খেয়ে দেখবেন অনেক বেশি টেস্টি হয়। বন্ধুরা, আজ শেয়ার করব বোনের শ্বশুরবাড়ির পুকুরের দেশি কুচো চিংড়ি দিয়ে লাউ চচ্চড়ি। কচি লাউ দিয়ে পুকুরের কুচো চিংড়ির দুর্দান্ত এই রেসিপি দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। প্লিজ বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন, অনুরোধ রইল। দয়া করে ভিডিওতে কেউ স্প্যাম কমেন্ট করবে না, ইদানিং অনেকে স্প্যাম কমেন্ট করতেছেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিওটা শুরু করি। ভিডিওতে শুধু ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। Welcome to my JF kitchen. কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিব। প্লিজ কড়াইটা ইগনোর করবেন। এখানে আমি আমার নিজের স্বাদ মতো কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে হালকা লাল করে ভেজে নিব। এখন আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি দিয়ে 2 মিনিট মতো ভেজে নিতে হবে, কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। ভাজা হলে এখন গুঁড়ো মশলা সব দিয়ে দিব এক এক করে। হলুদ গুঁড়ো 2 চা চামচ, অবশ্যই আপনারা নিজেদের পরিমাণ মতো দিবেন সব কিছু। লবণ স্বাদ মতো, জিরা গুঁড়া ও ধনিয়ার গুঁড়া 2 চা চামচ, এখানে একসঙ্গে গুঁড়া করা আছে, ভেজে নেওয়া। লাউয়ের রেসিপিতে আমি আদা রসুন আদা বাটা আর গরম মশলার গুঁড়া দেই না, যারা খান অবশ্যই দিতে পারেন। এখন সামান্য পানি দিয়ে 2 থেকে 3 মিনিট চিংড়ি কষিয়ে নেব। চিংড়ির কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আগে থেকে গ্রেট করে রাখা একটা কচি লাউ পুরোটা দিয়ে কষিয়ে নেব। এখানে ছোট্ট একটা দেশি লাউ নিয়েছি, গ্রেটারের মোটা পাশে দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এমনি চিকন করে কাটতে পারেন। নতুন বন্ধুরা কেউ আমার চ্যানেলে এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। এখন একটু লাউ কমে আসার জন্য কিছুটা সময় ঢেকে রান্না করব। এখন আবারও খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি কমেন্ট ধরে ব্যাক করে দিব সবাইকে। কষানো হয়ে গেছে, এখন সামান্য একটু পানি দিয়ে ঢেকে রান্না করব। যদিও পানিটা না দিলেও হতো, তো তারপরেও আমি দিয়ে ফেলেছিলাম।
কার কার এইরকম লাউয়ের চচ্চড়ি মজা লাগে খেতে কমেন্ট করে জানাবেন। আমার যে কোনো ঝোল খাবারের চেয়ে শুকনো ভাজি তরকারিই বেশি ভালো লাগে। এ পর্যায়ে বেশ কিছু ধনে পাতা কুচি অবশ্যই দিবেন, লাউ চিংড়ির চচ্চড়ি টেস্টটা দ্বিগুণ করবে তাহলে। আর এই শীতের সময় ধনে পাতা ছাড়া যে কোনো তরকারি অসমাপ্ত। একটু নেড়ে নিয়ে ঢাকনা না দিয়ে পানিটা শুকিয়ে নিব। আর কেউ চাইলে এভাবে মাখা মাখাও করে নামাতে পারেন, এটাও খেতে ভালো লাগে। তবে আজ আমি শুকনো করে রান্না করব। যদি আমার রেসিপির কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ কেউ লাইক দিতে ভুলে যাবেন না। জানি না কেন লাইক দিতে চায় না অনেকেই। আমি সবার ভিডিওতে লাইক দিয়েই শুরু করি। আপনাদের একটা লাইক আমার জন্য কতটা উপকার বলে বোঝাতে পারবো না। দেখুন এভাবে পরিবেশন করে নিয়েছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও অনেক বেশি টেস্টি হয়েছিল। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আশা রাখছি ভালো লাগবে। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা জানিয়ে বিদায় নিলাম আজকের মতো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকবেন।